দিল্লির যে নির্বাচনের ফলাফল হয়েছে সেই ফলাফল নিয়ে কিছু বলতে। দিল্লি বিধানসভা নির্বাচনে আম আদমি পার্টি কিন্তু এবার মানে জয়লাভ করতে পারেনি। জয়লাভ করার না করার অনেক রকম কারণ আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন রকম মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি। আম আদমি পার্টি এর আগে দিল্লিতে তিনবার মানে তারা ক্ষমতায় ছিল, আর এই তিনবার ক্ষমতায় থাকাকালীন কেজরিওয়াল কিন্তু দিল্লির অনেক উন্নতি করেছে। এটা কিন্তু আমরা না জানলেও, আমরা বাঙালি হিসেবে না জানলেও ওখানকার দিল্লিবাসীরা সেটা কিন্তু ভালোভাবে জানে যে কতটা কাজ করেছে। তবুও কিন্তু আম আদমি পার্টি কিন্তু ক্ষমতায় আসতে পারলো না। তার পেছনে কিন্তু অনেক রাজনৈতিক কারণও রয়েছে। কেননা আম আদমি পার্টির যে প্রধান অরবিন্দ কেজরিওয়াল নিজেকে একটা বিশাল, কি বলবো আর, মানে ইমানদার নেতা ভাবতেন, ইমানদার নেতা বলতেন। সেই ইমানদারি তিনি কিন্তু প্রমাণ করতে পারেননি। কেননা আপনারা দেখবেন দিল্লি বিধানসভা নির্বাচনের আগে অরবিন্দ কেজরিওয়ালকেও জেলে যেতে হয়েছিল, তার মন্ত্রীরা তো জেলে গেছিলই, যে পার্টির মুখ, মানে যাকে আমরা মুখ বলে জানি, তিনিও কিন্তু জেলে গেছিলেন। তার কিন্তু প্রভাব আমরা কিন্তু এই নির্বাচনে দেখতে পেলাম। আর এই দিল্লির যেটা ফলাফল হয়েছে, সেই ফলাফলটাকে আমাদের বাংলার বিজেপির যারা নেতা রয়েছে বা বাংলার যে সমস্ত রাজনৈতিক দল রয়েছে, তারা কিন্তু মানে বাংলার সাথে কিন্তু তারা তুলনামূলক করছে, মানে তুলনা টানছে যে দিল্লিতে যদি আম আদমি পার্টিকে হারানো যায় তাহলে পশ্চিমবাংলায় কেন তৃণমূলকে হারানো যাবে না, এই ধরনের কিন্তু একটা আলোচনা চলছে। কিন্তু একটা কথা জেনে রাখবেন, পশ্চিমবাংলায় তৃণমূলকে হারানো যাবে বা তৃণমূলকে সরানো যাবে, মানে রাজনৈতিক নেতাদের মতামত। এখানে কিন্তু একটা ফারাক রয়েছে। আম আদমি পার্টির অরবিন্দ কেজরিওয়াল কিন্তু জেলে গেছিলো, যে কিনা মুখ, যে প্রধান মুখ, মানে একটা রাজনৈতিক দলের যে মুখ, সে যদি জেলে যায় সেই দলের কিন্তু একটা প্রভাব আলাদাই পড়ে, সেটা কিন্তু আমরা লক্ষ্য করছি। আর যদি পশ্চিমবাংলার কথাটা মানে আলোচনা করা যায় যে পশ্চিমবাংলায় কেন বিজেপি ক্ষমতায় আসতে পারবে না বা অন্যান্য দল কেন ক্ষমতায় আসতে পারবে না, সেখানে কিন্তু আপনারা দেখুন তৃণমূলের অনেক নেতা মন্ত্রীরা জেলে গেলেও মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মানে এখনও সেরকম কিন্তু কেন্দ্র সরকার হোক বা কেন্দ্রীয় এজেন্সি হোক সেরকম কিন্তু কোনো রকমের পদক্ষেপ নিতে পারেনি। কেননা তার বিরুদ্ধে সেরকম কোনো ধরনের স্ট্রং অ্যালিগেশন নাই। হ্যাঁ, নাম উঠেছে অনেক ক্ষেত্রে মমতা ব্যানার্জির, যে এই সমস্ত ভ্রষ্টাচারের পেছনে বা এই সমস্ত লুটপাটের পেছনে তার হাত রয়েছে, বা তিনি যেহেতু সরকারের প্রধান মুখ, বা তিনি যেহেতু রাজনৈতিক দলের মানে টিএমসির প্রধান মুখ, সেই হিসেবে কিন্তু তার নাম এসেছে, কিন্তু তিনি কিন্তু জেলে যাননি কোনোদিনও। এটা কিন্তু ফারাক রয়েছে দিল্লির আম আদমি পার্টির কেজরিওয়ালের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের। মমতা বন্দ্যোপাধ্যায়কে মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেকেই বলছিলেন যে মানে দু হাজার একুশের বিধানসভার আগে যে এটাই তার শেষ নির্বাচন, বা এটাই মানে কি বলবো আর, মানে তাকে আর দেখতে পাওয়া যাবে না বা তার পার্টি ক্ষমতায় আসবে না। কিন্তু সমস্ত কিছু মানে পেছনে ফেলে তিনি কিন্তু প্রচণ্ড বহুমত নিয়ে দু হাজার একুশে বিধানসভা নির্বাচন জয়লাভ করেছিল। আর এখন বিজেপির নেতারা যে স্বপ্নটা দেখছে যে দিল্লি হলো এবার বাংলার পালা, সেটা কিন্তু এখন কিন্তু ওই সময় আসেনি যে বাংলাতে বিজেপি মানে এখনই চলে আসবে, এই ধরনের কিন্তু কোনো রকমের আমরা মানে কোনো রকমের আভাস পাওয়া যাচ্ছে না। রাজনৈতিক রাজনৈতিকদের একাংশের মতামত যেটা আমরা বিভিন্ন রকম মিডিয়াতে, বিভিন্ন রকম প্রিন্ট মিডিয়াতে দেখতে পাচ্ছি যেটা।